Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে একটা নর্মাল রেসিপি দেখানোর জন্য চলে এসেছি, কিন্তু খুবই স্বাস্থ্যকর পুষ্টিকর খাবার। এখানে ছোলা আছে, এখানে পুঁইশাকের ডাঁটা আছে, আলু আছে, গাজর আছে, কুমড়ো আছে। এই যে কুমড়ো, এই কটা সবজি দিয়ে আমি একটা নিরামিষ সবজি করব। আর এখানে আছে আদা আছে, কাঁচা লঙ্কা আছে, আর একটা টমেটো আছে। আর যদি জিরে ধনের গুঁড়ি দিই তো দেব। তো প্রথমেই আমি বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি। বড় বড় ফাল করে আমি বেগুন ভাজি করছি। দেখো, দুইজনের দুই পিস, একটা বেগুনই ভাজি করছি। বেগুনটা ভাজা হয়ে গেলে এই তেলেই আমি রান্নাটা একবারে কত সংক্ষেপে করি দেখো, কিন্তু খেতে ভালো লাগবে আশা করি। তো সঙ্গে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। বেশ কিছুক্ষণ পর চলে এলাম। ভাজিটা কিন্তু দেখো প্রায় হয়ে এসছে, তো আরও ভাজতে হবে। তো আমি কিছু উপকরণ এবার অ্যাড করব। তো এখানে আছে টমেটো, গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা। দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। দিয়ে দেব পরিমাণ মতন লবণ। আর দিয়ে দেব পরিমাণ মতো একটু জিরে ধনের গুঁড়ি। জিরে ধনের গুঁড়ি আমি একসঙ্গে মিশিয়ে রাখি। ব্যাস, লঙ্কার গুঁড়ি আমি দেব না। এবার এই কটা উপকরণ দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। ভিটামিন প্রোটিনযুক্ত রেসিপি এটা। ছোলা আছে, গাজর আছে, পেঁপে আছে। পেঁপেটা বাপের বাড়ির থেকে এনেছিলাম, রান্না না করলে পেকে যেত, ওই জন্য ভাবলাম। আর ফ্রিজে কোনো সবজিও নেই, যা যা ছিল সব কটা আজকে শেষ। আবার আমার বাজারে যেতে হবে আজকে। ফ্রিজের সবজি ফেলে না দিয়ে ভাবলাম সব কটা নষ্ট হয়ে যাবে, আর একদিন দুই দিন রাখলে তো আমি একটা সবজি বানিয়ে নিই, তাই একটা সবজি বানিয়ে নিলাম। তো এবার বেশ কিছুক্ষণ কষিয়ে যতক্ষণ কাঁচা গন্ধটা থাকবে আর কি, চলে না যাবে, আদা যে মশলাগুলো দিলাম আর কি, মশলার মধ্যে আদাই। তো ফিরে আসছে আবার কিছুক্ষণ পর।
বেশ কিছুক্ষণ পর চলে এলাম। তো একদম দারুণ সুন্দর কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব জল। পেঁপেটা একটু গলবে, পেঁপেটা তো শক্ত থাকে, ওই জন্য এইটুকুনো জল দিলাম, গামাখা করব। তো এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ পর চলে এলাম। সবজিটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে, দেখতেই পারছো কত সুন্দর গাঢ়ত্বটাও এসছে। এইরকম গাঢ়ই রাখবো আমি। এই পর্যায়ে আমি সামান্য একটু চিনি দিয়ে দেব, যেহেতু নিরামিষ। সব গলে গেছে। এবার আমি নামিয়ে নেব। 1 মিনিট আর ফোটাবো, তারপরে নামিয়ে নেব।
তো বন্ধুরা, একদম রেডি করে চলে এলাম। তো দেখো, আমি কিন্তু কোনো শুকনো লঙ্কা গুঁড়ি ব্যবহার করিনি, তাও কালারটা খুব সুন্দর এসছে। আর বেশি তেল মশলা দিয়েও রান্না করিনি। আর এই রকম তরকারি একটু হালকাভাবে রান্না করলে সেটা উপকার হয়, তা সেইভাবে আমি করেছি। তা তোমাদের কেমন লাগলো আমার পাঁচমিশালি না চার মিশালি মনে হয়, যাই হোক কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার নর্মাল নর্মাল রান্না দেখার জন্য আমার চ্যানেলটাকে বন্ধু করে সবাই পাশে থেকো। আমি নর্মাল রান্নার রেসিপি বেশি দেখাই। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, রাধে রাধে। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.